আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাইরা আইজকুর একটা আসাম টাইপ ঘর আপনাইন্তে। তো এই ঘর ইখানোর বর্তমান পাকার কাম প্রায় কমপ্লিট অই গেছে, আপনাইন্তে দেখতে পাইরা, খালি শুধু স্কার্টিং রইছে আর ফ্লোর ঢালাই করার বাকি রইছে, আর সম্পূর্ণ পাকার কাম অই গেছে। আইজকুর ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবা যে ঘরর ডিজাইনটা কোন হিসাবে করা অইছে না অইছে, আমি সম্পূর্ণ আপনাইন্তরে বিস্তারিত আইজকুর ভিডিওর মাধ্যমে দেখাইবার চেষ্টা করমু। তো যেরা ভাইয়াইন্তে চাইতরা আপনারা ঘর বানাইতা, ইলা ডিজাইন করি ঘর বানাইতা, আশা করি আইজকুর ভিডিওটা একদম ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত দেখবা। আইজকুর ভিডিওটা থাকি একটা আইডিয়া পাইবা, আর ভিডিওটা দেখিয়া ভাই অকল একটা একটা আপনারা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা, যাতে তারা অইলা ডিজাইন করি ঘর বানাইতে পারইন। তো ঘরর মাপ মেজারমেন্টটা আমি আপনাইন্তরে কই, ঘরটার ফাড়ে দিয়া আছে গিয়া আপনার, ফাড়ে দি গিয়া আছে 32 ফুট, আর লাম্বা বায় আছে গিয়া 35 ফুট, 35 ফুট। তো টোটাল স্কোয়ার ফুট যদি হিসাব করইন, তো অইবো গিয়া 1120 স্কোয়ার ফুটর ভিতরে এই ঘরর ডিজাইন করা অইছে। কটা রুম আছে না আছে আমি আপনাইন্তরে সম্পূর্ণ বিস্তারিত আইজকুর ভিডিওর মাধ্যমে দেখাইমু। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। সিঁড়ির স্টাইলটা দেখরানি, খুব সুন্দর করি সিঁড়ির স্টাইলটা দেওয়া অইছে। আর যে খিড়কির যে ডিজাইন যেগু দেওয়া অইছে ভাই, অনেক সুন্দর লাগের, বাস্তব আরো বেশি সুন্দর লাগের। আর কালার করার বাদে কতটুক সুন্দর অইবো নিশ্চয় আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। আর ঘরর ডিজাইনটা কিলা অইছে না অইছে আপনারা কমেন্ট করিয়া জানাইবা। সিঁড়ির ডিজাইনটা দেখরানি, মানে কিতা কইতাম ভাই, অতটুক সুন্দর অইছে সিঁড়ির ডিজাইনটা, আপনারা নিশ্চয় দেখতে পাইরা। তো চাইলে আপনারাও ইলা ডিজাইন করতে পারবা সিঁড়ির, বহুত সুন্দর একটা সিঁড়ির ডিজাইন, আনকমন একটা ডিজাইন। তো আমি ঘরর ভিতরে যাই, আমি ঘরর ভিতরের ডিজাইন আমি আপনাদের দেখাই। আর অউ যে খিড়কির উপরে বা গ্রিল দিয়া ওনা যে একটা ডিজাইন করছইন দেখরানি আপনারা, ওই আপনার ইট দিয়া যে এক্সট্রা মুড়ি বানানি অইছে, নাশ বানানি অইছে, খুব ভালা লাগের ভাই অকল। তো আউটসাইডে দি ওলা সেম দেখতে পাইরা আপনারা, একটা তাড়িয়া দেওয়া অইছে, হালকা একটা তাড়িয়া দেওয়া অইছে, সানসেট, উপরেও সানসেট আছে। আর স্যাম্পল হিসাবে গ্রিল লাগানি অইছে, খুব ভালা লাগের দেখিয়া। অউ যে জাগা যেখান হামাইয়াও যে জাগা যেখান দেখতে পাইরা, খোলামেলা একটা জাগা, বারিন্দার লাখান। তো ই জাগা ইখান 8 ফুট আছে, 8 ফুট বাই 12 ফুট ভিতর ভিতর ক্লিয়ার আছে ই জাগা ইখান। ইখানর লগে একটা রুম আছে, আমি আপনাইন্তরে দেখাই, ফটিক রুম দেখতে পাইরা ইখান, সরি ফটিক না, ইখান হল রুম দেখতে পাইরা আপনারা। এই রুমটা 12 ফুট বাই 12 ফুট এই রুমটা দেওয়া অইছে, আপনারা নিশ্চয় দেখতে পাইরা, ফুলুর বাকি রইছে দেখতে পাইরা আপনারা। তো ওগুর লগর যে রুম, আউ রুম ওগু সেম 12 ফুট বাই 12 ফুট, আপনার ফটিক রুম যে একটা 12 ফুট বাই 12 ফুট রুমটা দেওয়া অইছে, খুব সুন্দর সুন্দর রুম অইছে। আর ঘরর মানে কম এরিয়ার ভিতরে ঘরটা দেখাত অনেক সুন্দর অইছে, দেখতে পাইরা, ভিতরে থাকি দেখরানি চৌকাঠটা দেখতে কত ভালা লাগের। আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা, ঘরর ডিজাইনটা কিলা অইছে না অইছে। তো ই ঘরর ভিতরে কটা রুম আছে না আছে আমি সম্পূর্ণ আপনাদের দেখাই একটা একটা করি। অউ দেখতে পাইরা একটা রুম 15 ফুট বাই 16 ফুট এই রুমটা। অউ রুমর লগে অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম আছে, দুইটা খিড়কির চৌকাঠ, স্যাম্পল ডিজাইনর দুইটা খিড়কির চৌকাঠ লাগানি অইছে, আপনারা নিশ্চয় দেখতে পাইরা। অউ অইছে গিয়া আপনার ল্যাট্রিন বাথরুম দেখতে পাইরা, 5 ফুট ল্যাট্রিন বাথরুম আছে, ফাড়েদি 5 ফুট আছে। আর ইবায় তো আর ওয়ারফার একদম হমাতেই হমাতা আছে, আপনারা নিশ্চয় দেখতে পাররা 15 ফুট আছে, 15 বাই 5 ফুট ল্যাট্রিন বাথরুম, খুব বড় latrine bathroom, latrine bathroom dressing একটা অইছে গিয়া দেখতে পাইরা আপনারা। তো বাদর রুমও আমি আপনাইন্তরে দেখাইয়ার, পাকঘরও আছে, পাকঘরও আপনারা নিশ্চয় দেখতে পাররা। একদম সিঙ্গেল ফ্যামিলির একটা ঘর, খুব সুন্দর ডিজাইনর একটা ঘর।
একদম সিঙ্গেল ফ্যামিলি দেখতে পাইরা। অউ আর একটা রুম দেখতে পাইরা আপনারা। তো ই যে রুম যেখান, অউখানও সেম আপনার হউওয়ালা, মোটামুটি আপনার 15 বাই 16 ফুট এই রুমটাও দেখতে পাইরা আপনারা। ই রুমর লগেও লেট্রিন বাথরুমও আছে একটা, দেখতে পাররা লেট্রিন বাথরুম অ্যাটাচ দেওয়া আছে ছোটো করিয়া, আপনার 8 foot by 5 foot latrine bathroom দেওয়া অইছে, আপনারা দেখতে পাইরা। আর অউ আছে গিয়া পাকঘর, খুব সুন্দর একটা পাকঘর আমি আপনাইন্তরে দেখাই, একদম সিম্পল ডিজাইনর মাঝে পাকঘরটা দেখতে পাইরা আপনারা, একদম সিম্পলর মাঝে এই পাকঘরটা, অউ দেখরা নি পাকঘরটা একদম সিম্পল ডিজাইনর মাঝে। তো ভাই অকল, আইজকুর ঘরর ডিজাইনটা কিলা লাগলো আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা, ফাউরিবা না আপনারা। আর ভিডিওটা ভাই অকল আবারও কইয়ার, আপনারা একটা একটা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। তো যেরা ভাইয়াইন্তে আমার এই পেজটা ফলো করছইন না, এই পেজটা ফলো করবা। যেরা ভাইয়াইন্তে আমার ইউটিউব চ্যানেলও দেখরা না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আপনারা। তো আইজকুর ভিডিওটা অউ পর্যন্ত আছিল ভাই অকল।